অন্ধকার গো। ও বাবু, কি অন্ধকার গো, এই ভয়ঙ্কর জঙ্গলে শিকার।
অন্ধকার নয়, জঙ্গল অন্ধকারই হয়। এই জঙ্গলে শিকার করব।
ও
শিকার দেখ, বড় বড় জন্তু দেখবি, বড় বড় জন্তু
আমি আপনাকে দেখে দেখিয়ে দেবো, আর আপনি ফটাস করে গুলি ফায়ার করে দেবেন, হবে?
দেখ, বড় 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 জন্তু দেখ, বড় বড়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তালাইকে,
তুই মনের সুখে গান ধরছিস?
ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে।
বাহ বাহ।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তালাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। মারেন মারেন, ওই তো ওই তো ওই তো ওই তো গাছের ডালে, ওই তো গাছের ডালে গো আসছে ও মাকে। পক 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 পক, কি হলো?
ওরে হারামজাদাটা হচ্ছে কাঠবিড়ালি।
তো আপনি তো বললেন গায়ে টানা টানা দাগ থাকবে,
ওরে চিতাবাঘের গায়ে টানা টানা দাগ থাকে হারামজাদা।
চিতাবাঘ মানে গোল গোল ছাপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ দেখ।
আরে এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আয়েশ করে প্রেম করা যায়? চাপাচ্ছে চাপাচ্ছে, ওই তো ওই তো ওই তো ওই তো বিড়াল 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 বিড়াল।
ওরে হারামজাদা, বিড়াল নয়, বিড়াল শিকার করব না, আমরা বাঘ শিকার করব।
তাহলে তাহলে
ও ওই ওই একটা বাঘ যাচ্ছে, ওই দেখ
মারেন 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 মারেন। আ আ আ ও বাবু, ও বাবু কি হলো, কি হলো বাবু?
হাফ লিটার। বড় জল পিপাসা, জল পিপাসায় আমার বুকে ছাতিটা ফেটে যাচ্ছে।
জল। ও বাবু, এখানে আমি জল কোথায় পাবো বাবু?
যেখানেই পাস না কেন জল নিয়ে এসে আমার জীবন বাঁচা।
বেশ বেশ তাই হবে বাবু, আপনি এখানে অপেক্ষা করেন, আর আমার যদি বেশি দেরি হয় আমার পিছন পিছন আমাকে খোঁজার জন্য বেরিয়ে যাবেন, ঘুমে যাবেন না।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা
আমি গেলাম জলের সন্ধানে, আমি যেমন করে পারি যেখান থেকে পারি আপনার জন্য জল নিয়ে আপনার প্রাণ রক্ষা করব।
ঠিক আছে, আমি এই বট বৃক্ষতলায় বসছি, তুই আমার জন্য জল নিয়ে এসে আমার জীবন বাঁচিয়ে তুলবি।
এখানে আপনি বসেন বাবু, আচ্ছা বসেন, বসেন কেন?
বসেনি কেন? বাবু আজকে জল তেষ্টায় মরে যাচ্ছে, তাই আমার কর্তব্য জল নিয়ে তার প্রাণ বাঁচানো। তাই এই মুহূর্তে যাবো আমি জলের সন্ধানে।
যাক, আমার হাফ লিটার গেল জল নিয়ে, আমি তার পেছনে পেছনে যাই। যদি আমিও কোনো জায়গায় জলের সন্ধান পাই, আমিও জল খুঁজে দেখি। জল না পেলে পরে আমার জীবন বেতাই হয়ে যাবে।
এই দিদি, এই দেখ, এই দেখ, এই কেমন করে ফুলগুলো ভেঙেছে, দেখ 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 কেমন করে ডালগুলো ভেঙে, ইস, সব ভেঙে দিয়েছে।
বল, তুই ভালো করে দেখ।
তাই বলছি শোন, যখন ভেঙে দিয়েছে চোর ধরবো, তারপরে চোরের শাস্তি হবে।
হ্যালো
এই এইটা আনন্দ কর দিয়ে ঝুপে ঝুপে লুকিয়ে থাকবো।
হ্যালো, আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই।
আরে বাগান ভাড়া, বাগান ভাড়া ফুল ফুটেছে চিপা শোভা পায়, সখী চিপা শোভা পায়। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যায়। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যায়। না না না, আমরা যাব না, ওরে না না না, আমরা যাব না। কথা বলতে মানা, পথে চলতে মানা, কথা বলতে মানা, কথা চলতে মানা, কথা বলতে মানা, পথে চলতে মানা। তবে কেন, তবে কেন ঘুরে ফিরে আমার দিকে সখী আমার মনে চায়। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যায়। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যায়। আরে না না না, আমরা যাব না, ওরে না না না, আমরা যাব না।
কথা বলতে মানা, পথে চলতে মানা,
কথা কইতে মানা, পথে চলতে মানা।
কথা বলতে মানা, পথে চলতে মানা, তবে কেন, তবে কেন ঘুরে ফিরে আমার দিকে সখী আমার পানে চায়। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে, আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যাই, ফুল তুলিতে যাই। এই মারামারি করবি না ফুল বাগানে। এইটা আমাদের ভালো।